আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমরা এমন পাঁচটি Business নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে পাঁচটি ব্যবসা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ডে বাই ডে এই ব্যবসার স্ট্র্যাটেজিগুলো চেঞ্জ হলেও ব্যবসা কখনো বন্ধ হবে না, চলতেই থাকবে। চলুন তাহলে শুরু করি। এক নম্বর হচ্ছে ফুড রিলেটেড Business. আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই সে খাবারের প্রতিদিনই আমাদের প্রয়োজন পড়ে। তাই এই খাবারের Business যদি আপনি শুরু করেন তাহলে অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার কাছে পুঁজি কম, তাহলে আপনি ডিম দিয়ে শুরু করতে পারেন, মাছ দিয়ে শুরু করতে পারেন, সবজি দিয়ে শুরু করতে পারেন। ফুড রিলেটেড এমন অসংখ্য প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি আপনার Business জার্নি শুরু করতে পারবেন। আপনার কাছে যত বেশি পুঁজি হবে আপনি তত বেশি আপনার ব্যবসাকে গ্রো করতে পারবেন। দ্বিতীয় নম্বর ব্যবসা হচ্ছে বস্ত্র রিলেটেড Business. আমরা প্রতিদিন বস্ত্র না কিনলেও প্রতিদিন সেটা ব্যবহার করি, আর এই বস্ত্র আমরা তিন মাস, ছয় মাস, এক বছর বারংবার কিনতেই থাকি। যদিও এই বস্ত্রগুলা রেগুলার কেনা হয় না, কিন্তু এককালীন কেনার মধ্যেই প্রচুর পরিমাণে প্রফিট ইনকাম করা যায়। যেমন মনে করুন আপনি যদি এক কেজি চাল বিক্রি করেন, সেখানে আপনার প্রফিট থাকবে মাত্র এক থেকে দুই টাকা বা তিন টাকা। কিন্তু একটি আপনি যদি একটি বস্ত্র বা একটি কাপড় যদি আপনি বিক্রি করেন, সেখানে আপনি একটি কাপড়ে আপনি দুই থেকে তিনশো টাকার কমে তো লাভ করবেন না। তাই আপনি কাপড়ের ব্যবসাটা শুরু করতে পারেন। তিন নাম্বার হচ্ছে বাসস্থান রিলেটেড, যেটাকে আমরা রিয়েল এস্টেট রিলেটেড বলতে পারি। রিয়েল এস্টেট এমন একটি ব্যবসা যেই ব্যবসায় আপনি যদি আপনার কাছে মোটামুটি কিছু পুঁজি থাকে তাহলে আপনি সেটা করতে পারবেন। রিয়েল এস্টেট রিলেটেড অসংখ্য ব্যবসা রয়েছে। আপনার যদি ছোটো একটি জমি থাকে, সেখানে একটি ভালো একটি বাড়ি বানিয়ে সেটা আপনি ভাড়া দিতে পারেন। এবং আমাদের যে দৈনন্দিন জীবনে আমরা আমাদের রুমে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি, এই সমস্ত জিনিসের ব্যবসাও আমাদের বাসস্থানের পর্যায়ে পড়ে। যেমন চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, কিচেনের বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে, কিচেনের বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলো আমরা ব্যবহার করি, সবগুলাই আমাদের বাসস্থান রিলেটেড। তাই এই বাসস্থান রিলেটেড ব্যবসা আপনি করতে পারেন। চার নম্বর হচ্ছে চিকিৎসা রিলেটেড। আমাদের দৈনন্দিন জীবনে অসংখ্য সমস্যায় আমরা চিকিৎসকের শরণাপন্ন হই। আপনার যদি মোটামুটি ভালো ধরনের একটি নলেজ থাকে তাহলে চিকিৎসা রিলেটেড অসংখ্য Business রয়েছে। আপনি যদি চিকিৎসার সরঞ্জামাদিগুলো আপনি নিয়ে ব্যবসা করেন করতে পারবেন, আপনি যদি মেডিকেল নিয়ে ব্যবসা করেন করতে পারবেন। আপনি কি বলবো, মানে অসংখ্য সোর্স রয়েছে চিকিৎসায় যেটা আপনাদের অবশ্যই প্রয়োজন পড়ে এবং আমরা সবাই চাই ভালো মানের চিকিৎসা, সেখানে ব্যয় একটু বেশি হলেও সমস্যা নেই। তাই আপনি চিকিৎসা নিয়ে Business শুরু করতে পারেন। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, সর্বপ্রথম যেন আপনার উদ্দেশ্য হয় মানবতার সেবা, তাহলে এমনি আপনার Business বুম করবে। আপনি এই বিজনেসকে Business মনে করে মানুষকে ঠকাবেন না। তাই সাবধানের সহিত ব্যবসা করবেন এবং যতটুকু পারেন আপনি নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করবেন যেন আপনার এই প্রোডাক্ট দিয়ে মানুষ উপকৃত হয়। পাঁচ নাম্বার অ্যান্ড সর্বশেষ ব্যবসা হচ্ছে এডুকেশন রিলেটেড। এডুকেশন যে কোনো ব্যবসা আপনি করতে পারেন। আপনি যদি মনে করেন আপনি ভালো শিক্ষিত, তাহলে আপনি এডুকেশন দিতে পারেন, যেটাকে শিক্ষকতা বলা হয়। শিক্ষকতা আপনি বিভিন্ন স্কুল কলেজে দিতে পারেন, আবার ইউটিউবে এসে দিতে পারেন, ফেসবুকে এসে দিতে পারেন। সেখানে যখন আপনার একটা অডিয়েন্স অডিয়েন্স বেস গঠন হবে, তাদেরকে আপনি বিভিন্ন কোর্স করতে পারেন, করাতে পারেন, সেখান থেকে আপনার ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন হবে। তাছাড়া আপনি যদি মনে করেন এডুকেশন রিলেটেড অসংখ্য প্রোডাক্ট রয়েছে, বই রয়েছে, খাতা কলম রয়েছে, স্টেশনারি প্রোডাক্ট রয়েছে, এগুলো নিয়ে আপনি Business করতে পারেন। এই পাঁচটি Business যেখানে মানুষ থাকবে, যতদিন মানুষ পৃথিবীতে বসবাস করবে চলতেই থাকবে। তাই অনায়াসে পাঁচটি ব্যবসা আপনি করতে থাকেন, করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।